ফিরকা বলা হয় মূল গাছ থেকে ডাল যখন কেটে আলাদা হয়ে যায় ওটাকে ফিরকা বলে। আসল গাছ হচ্ছে মূল, আর মূল থেকে আলাদা হওয়ার নাম ফিরকা। তাহলে ওই মূল যারা, তারা যাবে জান্নাতে, আর ওই 72টা বাতিল ছোট ছোট ফিরকা যাবে জাহান্নামে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে মূল ধারা যারা জান্নাতে যাবে এদের পরিচয় কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এদের পরিচয় হচ্ছে আল্লাযীনা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, তারা ওই সকল মানুষ যারা সেই পথে থাকবে যে পথ আমি এবং আমার সাহাবীদের পথ। আজকে রাতে গিয়ে গুগলে সার্চ করবেন, এই পৃথিবীতে মুসলমানের সংখ্যা প্রায় 190 থেকে 200 কোটি। এর মধ্যে কোন মাসলাক বা মাযহাবের বা কোন দলের মানুষ বা কোন আকীদার মানুষ সবচেয়ে বেশি আপনি পাবেন এখনো পর্যন্ত আল্লাহর হাবিবের উম্মতের মধ্যে 85 থেকে 87 ভাগ মুসলমান সুন্নি, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আর বাকি 13-14 ভাগ মিলে বাকি যত বাতিল ফিরকা আছে, মাত্র 13-14 ভাগ আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম থেকে শুরু করে প্রথমে যে বাতিল ফিরকা বেরিয়েছিল এটার নাম হচ্ছে খাওয়ারিজ, খারেজি ফিরকা। আর আজকের দিন পর্যন্ত যত বাতিল ফিরকা বেরিয়েছে, এই বাতিল ফিরকা মিলে 10 থেকে 13 ভাগ পর্যন্ত, 85 থেকে 87 ভাগ পর্যন্ত আল্লাহর নবীর উম্মত এখনো আহলে সুন্নাত, অর্থাৎ সাওয়াদে আজম, অর্থাৎ উম্মতের মূল ধারা, অর্থাৎ জান্নাতি হিসাবে দুনিয়াতে বেঁচে আছে আলহামদুলিল্লাহ।